এভরিওয়ান, দেখো এখন কটা বাজে, সাড়ে নটা। আর এইদিকে আমার স্নান হয়ে গেছে, কারণ আজকে যাবো সকাল সকাল বাপের বাড়ি। তো কালকে এত মানে মেঘ ডাকছিল, বৃষ্টি পড়ছিল, আর গেছিলাম আইব্রো করতে, কিন্তু তোলা আর হয়নি। তো দেখো আইব্রোটা আমি নিজে নিজেই তুললাম, কি দিয়ে বলো তো, রেজারটা দিয়ে আমি তুললাম, এটা দিয়ে, আচ্ছা। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি।
এদিকে টোটো আসছে, টোটোর সাথেই যাব, কারণ ও দোকানে আছে, আজকে যেতে পারবে না। আজকে তো ষষ্ঠীর বাজার, এর জন্য দোকানটা কামাই করে না। ও পরে এসে চান টান করে ও একটা দেড়টার দিকে যাবে। আর এই দেখো কুটুকে নিয়ে ভিডিও করছে, বলবে জামাই এসেছে, এটা নাকি ছোটো জামাই। যাই হোক, এসেই দেখি একদম লুচি, গরম গরম লুচি আর হচ্ছে তরকারি করেছে। তো খেয়ে দে, কুটু খেয়েছে, আমি খেয়েছি, তারপর আমরা কিন্তু অনেক রিলস বানিয়েছি। আর আমার বর আসবে তো একটু বেলা করেই আসে, ওর সাথে আমার ঠিক আসা হয় না, কোনোবারই একসাথে আমরা আসতে পারি না। প্রথম বছর হয়তো আগে আস মানে একসাথে এসেছি, তারপরে থেকে আর আসা হয় না।
ভালো। আমাদের বাড়ির মেয়ে আসছে, জামাই কোথায় আসছে?
আমি বললাম যে দোকানটা ষষ্ঠীর বাজার কামাই করো না। আর এই দেখো আমি শাড়ি পরেছি বলে প্রিয়াঙ্কাও শাড়ি পরেছে।
ও বাবা,
কয়েকদিন ওয়েদারটা বেশ ভালোই গেছে, যেহেতু ষষ্ঠী আজকে জম্মের গরম দিয়েছে। ওই যে আমার আসছে কর্তামশাই, একদম হর্ন শুনেই ভিডিও একদম ক্যামেরা অন করে রেখেছি। আর ও এখন আসছে। তো এখন প্রায় দুটো বাজে। আজকে আর খাওয়া দাওয়া করে রাত্রিবেলা আমরা বাড়ি আসতে এসেছি। তো এডিট করবো করবো করে আরও করা হচ্ছিল না, একটু বাড়িতে কাজ বাজ চলছে, সময় আর হয়ে উঠছে না। তো ভাবলাম যাক আজকে আমি এডিটটা করবো। আর এই দেখো কত কিছু নিয়ে এসছে, মাজা এনেছে, ফল মিষ্টি তো আনতেই হয়। আমার বৌদিকে একটা টু পিস কুর্তি দিয়েছি, বাবুকে লুঙ্গি গেঞ্জি দিয়েছি। যাই হোক, আর এই দেখো এলাহি আয়োজন করেছে, প্রত্যেকবারই করে, তো এবারও করেছে। দেখো কি কি রান্না করেছে। আর প্রিয়াঙ্কা এখানে সব রান্না আমার বৌদি করেছে, প্রিয়াঙ্কা হচ্ছে ডেকোরেশন করে দিচ্ছে। আর এখানে দেখো কত কিছু রান্না করেছে, এত কিছু তো মানে আমরা ওর পাতে যা দিয়েছিল আমরা ওদের তিনজন মিলে খেয়েছি। মানে কোনো অকেশন পারপাসে না আমি খেতে পারি না, আমার বড় খেতে পারে না। যাই হোক, এখানে দেখো মাটন হয়েছে, তারপর হয়েছে দই কাতলা হয়েছে, ডাল হয়েছিল ভেজ ডাল, তারপর ইলিশ মাছ হয়েছিল, কাতলা মাছ হয়েছিল, আর এখানে তো ভাজা করেছে পাঁচ রকমের। তো চলো এবার আর ওকে
এই যে বাবা, প্রথমবার মানে প্রিয়াঙ্কা যে ডেকোরেশন করছে, দেখো কি সুন্দর করে। এখানে কি সুন্দর ভাত দেয়। এখানে হচ্ছে ইলিশ, কাতলা, চাটনি, মাটন, ডাল, ভেজ ডাল, চিংড়ি।
এই যে ফাইনালি এবার ডাইনিং টেবিলে, এই ডাইনিং টেবিলটা কিন্তু নতুন এসেছে, এখনও কিন্তু কেউ খায়নি। তো আমার বরকে দিয়েই উদ্বোধন হলো। তো ইচ্ছা করেই বললো যে থাক জামাই ষষ্ঠীর দিন হচ্ছে, মানে ওদের পিসা হবে, তো পিসা হচ্ছে আগে খাবে, মানে আমার বর আগে খাবে। তো প্রিয়াঙ্কাও এই ডাইনিং টেবিলে এখনও উদ্বোধন করেনি, আজকে সবাই মিলেই আমরা খাওয়া দাওয়া করবো এখানে। তো যাই হোক, কি সুন্দর লাগছে দেখো, একদম পরিপাটি করে সাজিয়েছে, আমি আর প্রিয়াঙ্কা মিলে সাজিয়েছি, দেখো একদম সুন্দর লাগছে।
এই দিক দিয়ে সুন্দর। এইটাই কেমন ম্যাচিং অন ইসে হয়ে গেল বল।
তো চলো দেখতে থাকো।
দেখি তো এটা ফলটা মাঝখানে দিয়ে দে।
হ্যাঁ ভালো লাগে। তো কেমন লাগছে তোমরা একটু জানিও। আর আমার বর তো অর্ধেক কিছু খাইনি, কি বলবো, অর্ধেক মানে এটা হচ্ছে সাজানো, দেখতে ভালো লাগবে ফটোতে তুল, মানে ফটোতে ভালো লাগবে বলে এত কিছু সাজানো। ও অর্ধেক কিছু ভজা ভুজি এইসব কিছু খাইনি।
এক কাম করে কিন্তু বসো প্রিয়াঙ্কা, বস।
আর ওই দেখো কি লজ্জা পাচ্ছে দেখো।
হ্যাঁ তুমি বসো, তারপর আমি বসবো, খাবো।
প্রিয়াঙ্কা একটা বস।
হ্যাঁ আস্তে আস্তে মাঝে মাঝে মিডিলটায় বসো না, মিডিলে বসো।
দাঁড়াও
আচ্ছা তাহলে একটু টিপে দাও, চাপিয়ে দাও, মিডিলে বসবা। হ্যাঁ
আমি টাকা হলুদ
দাঁড়া, আমাদের জামাই এত কিছু দেখে এত লজ্জা পাচ্ছে, বলছে এইগুলো সব সামনে দিয়ে সরাও। কি কি খাবা বলো?
মিডিয়া না না খারাপ
আরে
বসে লুকায়
খাইতে বসে এখানে।
এগুলো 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 কিছু খাবে না, ঠিক আছে?
রাখো না, এগুলো রাখো,
এখানে বয় প্রিয়াঙ্কা বয়, এখানে তোর মা।
ঠিক আছে। বাবা আমাকেও দিয়ে দাও।
দিয়ে ঢুকে যাচ্ছে, যেগুলো এগুলো না খায়।
এগুলো সব শৌখিন।
তারপর কিন্তু আমার বরের সাথে আমি প্রিয়াঙ্কা দুজনেই বসে পড়েছি, কারণ এই যা আইটেম আছে এ দিয়ে আমাদের তিন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখানে প্রিয়াঙ্কা, এখানে ডাল।
এইদিকে দেখো সবাই মিলে পুকুর পিছনে কি লাগাটাই না লেগেছে।
গন্ধ সত্যি সত্যি মনে হয় হেগে দিয়েছে। দেখ দেখ তাতে দেখ, ইস, গন্ধ বেরোচ্ছে। তাতে দেখ, প্যান্টে দেখ হেগে দিয়েছে কিনা। আরে প্যান্টে দেখ হেগে দিয়েছে কিনা, হাত দিয়ে দেখ।
যাই হোক, তারপর আমরা কিন্তু সন্ধেবেলা আমাদের বাড়ির পাশেই মেলা হয়, ষষ্ঠীর মেলা, তো চলে গেছিলাম মেলায়। পেট পুরো একদম জাম, কেউ সেরকম কিছু খেতে পারিনি। ওই যেতে হয় একটু গেছি, একটু ঘুরেছি, একটু আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, চলে এসেছি বাড়িতে। তো দেখো সামনেই এটা হচ্ছে আমাদের ষষ্ঠীর মেলা, ষষ্ঠীতলা। তো দেখো ছোটোবেলায় কিন্তু এই নাগরদোলা চলার জন্য মানে কী যে করতাম, বাবার থেকে চুরি করে মানে ঝগড়া করে মারপিট করে দু টাকা করে নিত, তখন দু টাকা করে নিয়ে চলে যেতাম, মানে টাকা হাতে পেলেই চলে যেতাম নাগরদোলনা চড়তে। এই নাগরদোলনা তো এখন দেখাই যায় না। আর যাই হোক, এরা যে চালাচ্ছে কিন্তু খুব কষ্ট হচ্ছিলো দেখে, মানে হাতে হাত দিয়ে চালাচ্ছে। এই কিছুটা চালানোর পর যখন হাঁপিয়ে যাচ্ছে, ওই যে আর একটা যে হোয়াইট কালারের জামা পরা আছে, এই ছেলেটা দেখো চালাচ্ছিল। কষ্টও লাগে, দুটো পয়সার জন্য কত না কষ্ট করতে হয়। আর আমরা কিন্তু দেখো কত মজা করে করে চলি। যাই হোক, এটা তো তো রুটি রোজগার, এটা তো করতেই হবে। তারপর চলে গেছিলাম আমরা, একটু ফুচকা খেয়েছিলাম, একটু আইসক্রিম খেয়েছিলাম। তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই নাগরদোলাগুলো দেখছিলাম।
এই আইসক্রিমগুলো কিন্তু অনেক দিন পর দেখেছি, তো এই আইসক্রিমগুলোই আজকে খাবো। দশ টাকা করে নিয়েছিল, কিন্তু খেতে অনেক সুন্দর খেতে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমনভাবে ষষ্ঠী কাটলো অবশ্যই জানিও। চলো টাটা।